হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে আমাদের মাঝে অনেকের মধ্যে এরকমটা হয়ে যায় যে আমরা Fiverr এর সিকিউরিটি কোশ্চেনটা যে কোনো কারণে হয়তো ভুলে যাই, যে security question সিলেক্ট করে আমাদের একটা অ্যান্সার সিলেক্ট করতে হয়, যা পরবর্তীতে ব্যাকআপ বা নাম্বার চেঞ্জ করতে গেলে এরকম কিছু মুহূর্তে আমাদেরকে ব্যবহার করতে হয়, বা অ্যাকাউন্টের সিকিউরিটির জন্য আর কি ভেরিফিকেশনের জন্য আমরা এই security question এবং অ্যান্সারটা ইউজ করে থাকি। তবে অনেকেই অতটা গুরুত্ব না দিয়ে বা যে কোনো কারণে আমরা security question এবং অ্যান্সারটা ভুলে যাই, যার কারণে আমাদের পরবর্তীতে অনেক problem হয় বা হওয়ার সম্ভাবনা থাকে। এক কথায় আমরা যারা security question ভুলে যাই অথবা যাদের security question লকড হয়ে যায়, আমরা লক হয়ে গেছিলো, ভুল হয়ে যাওয়ার পরে কিছু বা ট্রাই করার পর দেখা যায় যে এটা লক হয়ে যায়। আচ্ছা, তো আজকে আমরা জানার চেষ্টা করব যে security question লক হয়ে গেলে অথবা লক হয়ে গেলে বলতে কি দুই তিনবার ভুল করে দিলে Fiverr এটাকে অটোমেটিক লক করে দেয়। Fiverr লক করে দিলে সেক্ষেত্রে সিকিউরিটি কোশ্চেনটা আর কাজ করে না অ্যান্ড সাপোর্ট সেন্টারে যোগাযোগ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আজকের ভিডিওতে আমরা এটাই দেখার চেষ্টা করব যে security question লক হয়ে গেলে অথবা security question ভুলে গেলে আপনি কীভাবে সেটা পুনরায় ঠিক করে নিতে পারবেন। এই প্রসেসটা সেম, লক হয়ে যাওয়া এবং ভুলে গেলে ঠিক করা দুটো একই বিষয়। তো ইনশাল্লাহ আমরা পুরো ভিডিওতে এটুকুই জানার চেষ্টা করব কিভাবে security question ভুলে গেলে তা ঠিক করে নিতে হয়। আচ্ছা ঠিক আছে, তো আমরা কথা না বেরিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ছবি ওপেন করে রেখেছি, যেহেতু আমি যখন তারপরে কথা বলেছি ভিডিও করে রাখা সম্ভব হয়নি। তো আমি কিভাবে কি বললাম, তারা কি রিপ্লাই দিল, আমার থেকে কি কি ইনফরমেশন নিল তারা ভেরিফিকেশন করার জন্য, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ওকে, তো আমরা একটু এখানে পড়ে দেখার চেষ্টা করি। আমরা যে সিকিউরিটি কোশ্চেনের সাবজেক্টটা দিই, আমি সেখানে গিয়ে দিছিলাম যে my security question is locked. Okay, তো আপনি যদি আপনার সিকিউরিটি কোশ্চেনটা ভুলে যান, আপনি সেটাই রেখে দেবেন যে আমি আমার সিকিউরিটি কোশ্চেনটা ভুলে গেছি, আমার এটা চেঞ্জ করা প্রয়োজন। ওকে, তো এইভাবে লিখে দিলেই হবে। তারপর আমি প্রথমে এভাবে লিখে দিয়েছিলাম, hello Fiverr support team, I want to change my security question, please help me. My current security question is, আমার পরবর্তীতে আবার এই সিকিউরিটি কোশ্চেনটা মনে পড়ে যায়, আমি দুই তিনবার ভুল করে ট্রাই করার পরবর্তীতে আমার মনে পড়ে, আমি আর কি সম্পদে লিখে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না লিখলেও কোনো সমস্যা হবে না, security question চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড আমি এখানে আরও লিখে দিয়েছি, ফার্স্ট 2 থেকে 3 time I have mistake typing, that's why my security question is locked, please help me to solve this. Okay, তো আমি এখানে এটাই বলছি যে আমার প্রথম দুই তিনবার আমি ট্রাই করতে আমার টাইপিং মিস্টেক হয়েছে আর কি, একটা বাহানা দিছে তাদের কাছে, যার কারণে security question লক হয়ে গেছে, please help me to solve this, যার কারণে আমাকে সহযোগিতা করুন ঠিক করার জন্য। তারপর তারা রিপ্লাই দিতে প্রায় অনেক দেরি করে ফেলতেছিল, বা মোটামুটি 12 ঘন্টা পার হয়ে গেছিলো, কোনো রিপ্লাই পাচ্ছিলাম না। তারপর আমি আবার এই মেসেজটা করি, "Hello support team, please someone help me." আমি আবার এটা দিই। তারপর হচ্ছে তাদের কাছ থেকে একটা রিপ্লাই আসে, "Hey Jaidu, hope you are doing well, thank you for your", আমি যে অপেক্ষা করতেছি এটার জন্য আমাকে ধন্যবাদ জানাচ্ছে আর কি, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে ইমেজটাতে যাই এখানে আমি। তো এটা হচ্ছে পরবর্তী ইমেজটা, যেখানে তারা আমাকে বলেছে যে আমার থেকে কী কী ইনফরমেশন তাদের প্রয়োজন। আচ্ছা, আমরা এখানে একটু সুন্দরভাবে পড়ে দেখার বোঝার চেষ্টা করবো। Okay, hope that you are doing well, thank you for your, মানে আমি অপেক্ষা করেছি তার জন্য আমাকে ধন্যবাদ জানাচ্ছেন। As you know, your security question is the backup procedure to verify your account. আমি যেটা বললাম তারা এটাই বলেছে যে security question হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্যাকআপ করার একটা পদ্ধতি, যে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য প্রয়োজন হয়, যে আসলে আমি কিনা যখন কোনো মুহূর্তে যদি আমার অ্যাকাউন্টে হ্যাক হয়ে যায় বা এই ধরনের কোনো problem হয় বা Fiverr এর প্রয়োজন পড়ে আমাকে ভেরিফিকেশন করবে, তখন আমার এই সিকিউরিটি কোশ্চেনটাই তাদেরকে বলতে হবে বা এই সিকিউরিটি কোশ্চেনটা ব্যাকআপ পদ্ধতি হিসেবে কাজ করবে। আচ্ছা, if you lose your phone, need to replace the phone number you verified, or if any other verification issue should arise with your account. মানে এটাই বলছে যে আপনার ফোন নাম্বার চেঞ্জ করার সময় বা ফোন নাম্বার ভেরিফিকেশন করার সময় বা এই ধরনের আদার্স কোনো ভেরিফিকেশন ইস্যুতে problem হলে যেখানে সিকিউরিটি কোশ্চেনটা আমাদেরকে সহযোগিতা করে। As this is very sensitive information, যেহেতু এটা বড় মানে একটা গুরুত্বপূর্ণ information, sensitive information, I will need you to provide some additional information to help you reset recover the <coughs> answer to your security question. যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেন্সিটিভ বিষয়, তো তাদের কিছু ইনফরমেশন দরকার এটাকে রিসেট করে দেওয়ার জন্য। ওকে, পুনরায় আমি একটা সিকিউরিটি কোশ্চেনে বা অ্যান্সার সিলেক্ট করতে পারবো, এটার জন্য তাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে, কিছু তথ্য দিতে হবে। আচ্ছা, আমরা এখন দেখার চেষ্টা করি যে আমাদেরকে কি তথ্য দিতে হবে। তারা দুইটা নাম্বারিং করে দিয়েছে, তার মানে আমাদেরকে মেবি দুইটা ইনফরমেশনই দিতে হবে। ওকে, তো আমরা একটু পড়ার চেষ্টা করি। Can you please confirm the last four digit of the phone number associate with your Fiverr account? আচ্ছা, তার মানে হচ্ছে আমি Fiverr অ্যাকাউন্ট খোলার সময় আমার যে ফোন নাম্বারটা ব্যবহার করছি সেই ফোন নাম্বারের লাস্ট চার ডিজিটটা তাদেরকে দিতে হবে। ওকে, তারপর তারা যা বলেছে, can you please provide me with the Payoneer ID most recently used to make a withdrawal, not pay ID. Okay, তো তারা এখান থেকে পিওনিয়ার আইডিটা চেয়েছে, যে ব্যাপারটা নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম যে তারা কোন পিওনিয়ার আইডিটা চাইলো, আমি এটা সহজে বুঝে উঠতে পারিনি। আচ্ছা, আমরা বাকিটুকু পড়ি। After you do that, My next step would be to check and compare all the relevant information and assist you further. Okay, for more information about our phone verification process, you are welcome to review this article. আচ্ছা, আমি যখন এই ইনফরমেশনগুলো তাকে সাবমিট করবো, তারপর সে নেক্সট ধাপে বা পরবর্তী স্টেপে যাবে। অ্যান্ড এই ব্যাপারে যদি আমি আরও কিছু পড়তে চাই, এই আর্টিকেল একটা দিয়েছে, সেটা পড়তে বলছে, আর্টিকেলের লিঙ্ক। আচ্ছা ঠিক আছে, তারপর দেখে আমি কি বললাম তাদেরকে, আমরা পরবর্তী ইমেজে আসলাম। আচ্ছা, আমি বলে দিয়েছি আগে যে আমি পিওনিয়র যে আইডিটা তারা চেয়েছে, আমি কনফিউশনে ছিলাম আসলে এটা কি, কারণ আমার এই বিষয়ে ধারণা একটু কম ছিল। তো আমি জিজ্ঞেস করি, do you mean the last withdrawal transaction ID? আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আমি Fiverr থেকে যে লাস্ট যে ফান্ডটা ট্রান্সফার করছি, লাস্ট যে ডলারটা ট্রান্সফার করছি আমার পিওনিয়ার অ্যাকাউন্টে, তো সেই উইথড্রল আইডিটা চাচ্ছে কিনা তারা, ট্রানজ্যাকশন উইথড্রল যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে সেটা চাচ্ছে কিনা। তো I have attached my last withdrawal transaction ID screenshot, please check. And আমি সেই ট্রানজ্যাকশন আইআর যে কি বলে স্ক্রিনশটটা থাকে, সেটা একটা স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট করছি। ফোর যে ডিজিট আমার ফোন নাম্বার লাস্ট চারটা নাম্বার আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর তারা যা বলেছেন যে hey Zaidul, thank for following up your Payoneer. আচ্ছা, তারা আমাকে বলে দিচ্ছে যে এখন আমার পিওনিয়ার আইডিটা কীভাবে পাবো। এই যে আমি এখানে বলেছি do you mean the last withdrawal, okay, তারা আমাকে এখন গাইড করছে আসলে আমি এটা কোথায় পাবো, কীভাবে পাবো। Your Payoneer ID can be found in the Payoneer Support Center. It will be displayed in the top right corner above the Get Answer button. You can also find your customer ID in your Payoneer account. It will be displayed in the top left corner right under your name. আচ্ছা, তারা আমাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে আমি পিওনিয়ার আইডিটা কোথায় পাবো। তারা সহজে বলে দিয়েছে আমি পিওনিয়ার আইডিটা আমার সাপোর্ট সেন্টারেও পাইতে পারি, অ্যান্ড এইটা আমার যে ইয়ে আছে যে আমার পিওনিয়ার অ্যাকাউন্টে যে হোম পেজে যে একবারে আমার নাম সহ থাকে, নামের নিচে ওখানে পিওনিয়ার আইডিটা কাস্টমার আইডি হিসাবে ডিসপ্লে করা থাকে, সেটা আমাকে বললো যে it will be displayed in the top left corner, একবারে উপরের বাম পাশে রাইট আন্ডার your name, আমার নামের সাথেই থাকে আর কি, সেটা বুঝিয়ে দিয়েছে। এবং আমি তখন বুঝতে পারি যে হ্যাঁ, তারা আমার পিওনিয়ার আইডি বলতে আমার পিওনিয়ার কাস্টমার আইডিটাই চাচ্ছে। আচ্ছা, তখন আমি শিওর হয়ে গেলাম যে আমার থেকে তারা পিওনিয়ার আইডিটা চাচ্ছে। তারপর আমি তাদেরকে দিয়ে দিই my Payoneer customer ID and last four digit আমার ফোন নাম্বার লাস্ট চারটা ডিজিট দিয়ে দিই। And I added a screenshot of where I get the Payoneer customer ID, okay? এবং আমি যে পিওনিয়ার কাস্টমার আইডিটা পেয়ে কোথায় পেলাম তাদের গাইড অনুযায়ী, তারা এখানে আমাকে যে বলে দিল কোথায় পাবো, এবং আমি সে অনুযায়ী এটা যেখান থেকে পেয়েছি সেই স্ক্রিনশটটা একটা নিয়ে তাদেরকে দিয়ে দিয়েছি যাতে আমাকে কোনো প্রকার বিপদে পড়তে না হয়। ওকে, এই জন্য আমি এটা দিয়ে দিয়েছি, কারণ এই ভেরিফিকেশনে যদি আমি ভুল তথ্য দিই তাহলে আমার এতে অ্যাকাউন্টে অনেক বড় problem হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এমনিতে আমি বড় একটা ঝামেলা নিয়ে সাপোর্ট সেন্টারে চলে গিয়েছি, কারণ আমরা B2B lead জেনারেশনে যারা কাজ করি আমাদের প্রোফাইলগুলো মোটামুটি রিস্কের মধ্যে আর কি থাকে। আচ্ছা ঠিক আছে, তো এখানে আমি ইনফরমেশন দুটো দেওয়ার পর আমার পিওনিয়ার কাস্টমার আইডি অ্যান্ড হচ্ছে আমার ফোন নাম্বারের লাস্টের চারটা সংখ্যা দেওয়ার পর তারা আমাকে যে মেসেজটা করে কিছুক্ষণের মধ্যে যে thank you for following up with the required information, I have forwarded your inquiry to the relevant team for review. I will follow up with you on this ticket. আচ্ছা, তাহলে আমাকে যা বলছে যে আমি আপনার ইনফরমেশনগুলো রিলেভেন্ট টিম, মানে এই যে ইনফরমেশনগুলো যারা ভেরিফিকেশন করবে তার কাছে ট্রান্সফার করে দিছে, এবং তারা যখন এই ব্যক্তিকে যে আমাকে সহযোগিতা করছিল তার নাম হচ্ছে এটা কি এটা সার্গিও বা এরকম কিছু, যে আমাকে সহযোগিতা করছিলাম তার কাছে যখন রিলেভেন্ট টিম ইনফরমেশনটা জানাবে আসলে আমার অ্যাকাউন্ট সব ঠিকঠাক আছে, মানে আমি সঠিক ব্যক্তি, তখন সে আমাকে আবার পুনরায় মেল করবে কী হলো না হলো। ওকে, তো আমি পরেরটা দিকে তারা কীভাবে জানিয়েছে, আচ্ছা ঠিক আছে, তার কিছুক্ষণ পরে, বেশি টাইম নেই অবশ্য, কিছুক্ষণ পরে সে আমাকে মেল করে I am back with good news, আমি ভালো একটা খবর সহ ব্যাক করছি আর কি। Our relevant team reviewed your request and your security question has been reset accordingly. আচ্ছা ঠিক আছে, তো feel free to set up a new one. আচ্ছা, তো আমাকে বলতেছে যে গুড নিউজ আছে একটা, আবার সেটা হচ্ছে যে আমাদের রিলেভেন্ট টিম এটা রিভিউ করছে অ্যান্ড সিকিউরিটি কোশ্চেনটা আপনার জন্য রিসেট করে দিয়েছে, আপনি এখন নতুন একটা security question চয়েস করতে পারেন। আচ্ছা, এবং নতুন একটা security question দিতে পারেন। তো ইনশাল্লাহ আমার ভিডিওটি বুঝতে পেরেছি এবং যা আমি আরও একবার দেখানোর চেষ্টা করি যে Fiverr থেকে আমার কাছ থেকে কী চাওয়া হয়েছে, Fiverr আমার থেকে কী চেয়েছে। আচ্ছা, এখানে দেখি Fiverr হচ্ছে আমার থেকে যা চেয়েছে সেটা হচ্ছে আমার ফোন নাম্বারের লাস্ট চারটা সংখ্যা অ্যান্ড আমার পিওনিয়ার যে কাস্টমার আইডি সেটা। দেন এই দুটো তারা নিয়ে রিভিউ করে আমাকে আবার সিকিউরিটি কোশ্চেনটা ঠিক করার একটা চান্স করে দিয়েছে। তো ইনশাল্লাহ আমরা সকলে ভালোভাবে বুঝতে পেরেছি এবং যদি কখনো কেউ এই ধরনের সমস্যায় পড়ে যাই হয়তো বা আমরা অতটা ভয় পাবো না, আসলে ভয় পাবার কিছুই নেই। Fiverr সাপোর্ট সেন্টার আমাদের জন্যই বসে আছে, তারা আমাদেরকে সহযোগিতা করার জন্যই বসে আছে। আর অনেকের ভিতরে একটা ভয় ভীতি থাকে যে আমি Fiverr সাপোর্ট সেন্টারে যাবো, তারা আমার প্রোফাইলটা রিভিউ করবে, এইটা করবে ওইটা করবে, কত কি, মানে অনেকেই ভয় পায় যে আমার প্রোফাইলটা যদি নষ্ট হয়ে যায়, ব্যান হয়ে যায়, হ্যান ত্যান অনেক কিছু রিভিউ করে দেখলাম আমার প্রোফাইলে ক্ষতি হবে। আমি এই ক্ষেত্রে বলতে চাই, কেন ভাই, আমি যদি সঠিক নিয়মে সব কিছু ঠিকঠাক মেনটেন করে কাজ করি তো কেন আমার প্রোফাইলটা নষ্ট হবে? তারা তো আর ছেলে খেলা করার জন্য এমনি এমনি আমার প্রোফাইলটা নষ্ট করবে না। আর তারা যেই যে সাপোর্ট সেন্টারটা খুলে বসে আছে এমনি এমনি তো না, সেলার বায়ার সবাইকে সহযোগিতা করার জন্যই।
আর তবুও Fiverr সাপোর্ট সেন্টারে অনেক সময় যাওয়াটা রিস্ক হয়ে যায়, কারণ অনেক সময় যদি অ্যাটেম্পট নিয়ে ফেলে আপনার বিরুদ্ধে, তো ওই ক্ষেত্রে কিচ্ছু করার থাকে না। অ্যাজ এ সেলার হার মেনে নিতেই হয়। অ্যান্ড অ্যাকাউন্ট যদি ব্যানও করে দেয়, ডিঅ্যাক্টিভ করে দেয়, কিচ্ছু করার থাকে না। তো যাই হোক, আমরা সবাই নিয়ম মেনে বুঝে শুনে Fiverr এ কাজ করার চেষ্টা করব। অ্যান্ড কিছু কিছু ব্যাপার নিয়ে আমরা সাপোর্ট সেন্টারে যাওয়ার চেষ্টা একটু কমই করব। আমি যে বিষয়টা নিয়ে গিয়েছি এবং নিজে তার সামান্য জিনিসটা বোঝানোর চেষ্টা করছি না, আমি বুঝতে পারি নাই। আল্লাহ ভরসা, ইনশাল্লাহ কোনো ক্ষতি হয় নাই। তারা আমাকে পিওনিয়ার আইডি বলে দিয়েছে, কিন্তু আমি এটা বুঝতে একটু আমার সমস্যা হয়েছে। একদম সিম্পলভাবে তারা আমাকে বলে দিয়েছিল, এটা আমি স্ট্যান্ডে বুঝতে না পারে আমি দ্বিতীয় কোশ্চেনটা করে বসি। যাই হোক, আর আমার কোনো সমস্যা হয়নি, আল্লাহর রহমতে এখন পর্যন্ত সব ঠিকঠাক। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আশা করি ভিডিওটা খুব সুন্দরভাবে সবাই বুঝতে পারছেন এবং অনেকেরই হয়তো উপকারে আসতে পারে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, অ্যান্ড আপনার কোনো ফ্রেন্ড অথবা কেউ যদি বিপদে পড়ে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন তার সাথে। অ্যান্ড আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নেবেন, কারণ Fiverr এর বিভিন্ন ধরনের টিপ অ্যান্ড ট্রিক্স আসতে থাকছে এই চ্যানেলটিতে। অ্যান্ড আমার Fiverr এর অভিজ্ঞতা সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করব, তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।